এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উডল্যান্ডস হসপিটালের সামনে। তো সেখানে ভর্তি রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharjee। তো বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে অনেকে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই মুহূর্তে প্রাক্তন মুখ্যমন্ত্রী ভর্তি রয়েছেন উডল্যান্ড হসপিটালে। তো সেখানকার যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে আজকে দুপুরের দিকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থার কিছুটা উন্নত হলেও কিন্তু এখনই কিন্তু সংকট কাটছে না। যেটা জানা যাচ্ছে যে দুপুরের দিকে কিছুটা তার রক্তচাপ ওঠানামা করছিল এবং আগামীকাল যেটা জানা যাচ্ছে যে তার পরীক্ষা করা হবে, যেমনটা ফুসফুসের সিটি স্ক্যান করা হবে এবং তারপর ব্লাড প্রেশার চেক করা হবে। তেমনটাই কিন্তু হসপিটালের চিকিৎসকরা জানাচ্ছেন যে আগামীকাল যেমনটা ব্লাড প্রেশার চেক করা হবে, বিভিন্ন রক্ত পরীক্ষাও কিন্তু করা হবে এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর সিটি স্ক্যান করা হবে ফুসফুসের, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। হসপিটালের সামনে দেখতে পাচ্ছি সরাসরি ক্যামেরা পার্সনকে যদি দেখানোর অনুরোধ করবো যে এখানে প্রচুর সাংবাদিক বন্ধুরা রয়েছেন এবং তারা কিন্তু সরাসরি দেখাচ্ছেন বিভিন্ন চ্যানেলে। আমাদের NBTV-তেও সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে হসপিটালে ভর্তি রয়েছে প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharjee। তার অবস্থা কিন্তু স্থিতিশীল হলেও কিন্তু সংকট এখনই কাটছে না। হাসপাতালে চিকিৎসকরা যেটা জানাচ্ছেন তার অবস্থা স্থিতিশীল হলেও কিন্তু সংকট কিন্তু এখনো কাটছে না। কারণ আগামীকাল, আবারও বলে রাখি যে আগামীকাল কিন্তু সকালের দিকে ফুসফুসের সিটি স্ক্যান করা হবে, সেই সঙ্গে বিভিন্ন রক্ত পরীক্ষাও করা হবে। তো এখনো কিন্তু হসপিটাল সূত্রে যেটা জানতে পারছি সেটা কিন্তু একেবারেই হসপিটাল সূত্রে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো অ্যাম্বুলেন্সের সারি রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এবং যেটা দেখতে পাচ্ছিলাম যে গতকাল যেটা দেখতে পাচ্ছিলাম যে বুদ্ধদেব ভট্টাচার্যের যে পুরনো গাড়ি সেটা কিন্তু ছিল এবং buddhadeb bhattacharjee যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন যে গাড়ি ব্যবহার করতেন অ্যাম্বাসেডার, যে সাদা রঙের যে গাড়ি, সেই গাড়িটা কিন্তু ছিল। কিন্তু কারণবশত এখান থেকে বাড়ি নিয়ে যাওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে, আবারও যদি আসা যায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর কথায় যদি আসা যায়, আগামীকাল প্রাক্তন মুখ্যমন্ত্রীর সিটি স্ক্যান করানো হবে ফুসফুসে, সেই সঙ্গে বিভিন্ন রক্ত পরীক্ষা করা হবে। বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক পরিস্থিতি এখন স্থিতিশীল হলেও বলা যায় যে সংকট কিন্তু এখনো কাটেনি, জ্ঞান ফিরলেও কিন্তু।